আপনার এটা মূলত কি?
আপনার কি ভিডিও অন the record?
হ্যাঁ, না মানে আপনার এটা কি মূলত?
তাহলে তো ভাইরাল হয়ে যাবো আবার। ইলেকট্রিক।
ও আচ্ছা আচ্ছা, এটা কি এইভাবেই কিনতে পাওয়া যায়? ও, আমার তো সেই লেভেলের ভয় লাগে। Okay, let's go. যার যেভাবে খুশি সে সেভাবে গাড়ি চালাচ্ছে, রাইট সাইড রং সাইড নাই। এই যে রাস্তার অর্ধেক হচ্ছে মানে কুরিয়ার সার্ভিস, জরুরি রপ্তানি, তারপরে হাবি জাবি, এই যে কভার ভ্যানগুলা রাস্তার দুই পাশেই, মানে তারা হচ্ছে বাপদাদার নিজস্ব সম্পত্তি মনে করে এখানেই মানে গ্যারেজ বানিয়ে রাখছে। দেশটা জানি কেমন হয়ে গেছে, মানে আপনি যেখান দিয়ে যাবেন সেখানে তারা রাস্তাঘাটকে পুরাটাই হচ্ছে তাদের পার্কিং জোন বানায় রাখছে, তাদের গ্যারেজ বানায় রাখছে। কি বলবো আসলে, দেশের আইন প্রশাসনের উপর তাদের কোনো ডর ভয় নাই। ডর ভয় থাকবে কিভাবে? আইন প্রশাসন তো তাদের কিছু বলে না। যদি কিছু বলতো তাহলে অবশ্যই তাদের ডর ভয় থাকতো। বাউনিয়াবাদেরই একটা রাস্তা, এখানে গাড়ি চালানো আর সাপলুডু খেলা সেম। মানে এখানে সাপলুডু খেলতে হয়, গাড়ি চালানো না। মানে যার যেভাবে ইচ্ছা ডানে বামে মোচন নিতেছে, যার যেভাবে ইচ্ছা চালাইতেছে। আপনি একটু একটু থামানো যাবে?
না, সমস্যা নেই। হ্যাঁ,
মানে আপনার এটা মূলত কি?
আপনার কি ভিডিও অন the record?
হ্যাঁ, না মানে আপনার এটা কি মূলত?
তাহলে তো ভাইরাল হয়ে যাবো আবার। ইলেকট্রিক।
ও আচ্ছা আচ্ছা, এটা কি এইভাবেই কিনতে পাওয়া যায়?
এইটা এইভাবে বলতে, হ্যাঁ, চায়না থেকে এগুলো এইভাবে ইম্পোর্ট হয়।
ও, একটু কথা বলা যাবে আপনার সাথে?
কাস্টমারের আমার ইম্পোর্ট করা না, সার্ভিসিং এর জন্য আসছে আমার।
ও আচ্ছা আচ্ছা, মানে এগুলা পাওয়া যায় কোথায় আপনাদের কাছে?
পাবেন হচ্ছে বংশালে পাবেন, তারপর 60 ফিট পাবেন।
ও, কিরকম প্রাইস এগুলার?
প্রাইস
হ্যাঁ,
55 থেকে 60-এর মধ্যে।
ও প্রাইসও তো মোটামুটি অনেক।
মাইলেজটা ঠিক ভালো।
আপনি কই যাবেন এখানে নাকি?
আমি এদিকেই যাব, এইখানে একটু আপাতত।
নামো, তুমি নামো, তুমি হাইটে চলে যাও, হাইটে তো বলছি। তুমি হ্যান্ডটা বামে দিয়ে যেভাবে, হ্যাঁ যাও, রিক্সা ভাড়া করে চলে যাও নাকি? ঠিক আছে, আমি ওকে চলে যাবো। ব্যাটারিটা একদম বয়ে গেছে মেবি।
মানে এটা হচ্ছে ওই অন্য সব ওই যে বাইকে আমরা যেরকম অ্যাক্সেলারেশন করলে আগায় ওইরকম না?
জাস্ট কোনো ক্লাস নাই, খালি ইলেকট্রিক দুইটাই ব্রেক।
ওমা, আমার তো ভয় লাগে। ও নাইস, এ সেই জিনিস সেই। ও আমার তো সেই লেভেলের ভয় লাগে।
এগুলো ভাই ব্যালেন্স মারাত্মক জঘন্য।
মানে এটার আর এমনিতে হচ্ছে ওই এই যে ধরলাম এটাই ব্রেক না?
এইটাই সব, দুইটা ব্রেক, এই যে অ্যাক্সেলারেশন, এইটাই পিক আপ।
ও তাহলে তো মানে এটা হচ্ছে একটু রিস্কি।
এগুলা মানে মানি সেভ করে, কিন্তু প্রথমে অনেক বাজেট লাগে আর কি। যেমন এইটা 60,000 টাকাটা কিনতে হয়, কিন্তু এটা আপনার
এটার হচ্ছে চার্জ ব্যাকআপ কতক্ষণ থাকে?
সর্বোচ্চ 150 টাকার মতো বিল যাবে সর্বোচ্চ থেকে।
তাহলে তো অনেক কম, অনেক কম।
এটাই কম। আমার নিজেরও মানে এগুলো ভালো লাগে অনেক, কিন্তু আমি চালাইতে
তাহলে তো নর্মালি এই যে মানুষ 30-40 হাজার টাকা দা সাইকেল না কিনে এটা কিনা বেটার, যেহেতু সাইকেল তো পেডেল দিয়ে চালাইতে হয়।
যারা আপনার ডেইলি ব্যাকপাকিং দেখা গেছে 30 কিলো থাকে বা 40 কিলো, তাদের জন্য এটা, এইটা না একটু সাইকেল বেস্ট, এটা ব্যালেন্স একটু খারাপ, বাট এইটা আবার বেস্ট কাদের জন্য, যারা ডেলিভারি করে।
হ্যাঁ হ্যাঁ।
যেমন এই আমার এইটা যে কাস্টমার, উনি হচ্ছে আপনার মেবি শুধু অফিসে যাওয়া আসা করে, সাথে প্রোডাক্টও নয় কিছু, এই জন্য উনি যে এখানে ইয়ে আছে, আবার ঘুরিয়ে আছে।
ও এইটার নিচে কি কি ব্যাটারি বুটারি কিছু আছে না ওই যে ওইটা ব্যাটারি?
এটাই না, এটা জাস্ট সিট, ব্যাটারি মেন এইটাই।
ও আচ্ছা আচ্ছা।
চার্জ
এক চার্জে হচ্ছে এটা কত কিলো চলে?
এইটা কত চলে আমি জানি না, ইউজ হয়েছে তো এটা প্রায় 1.5 বছরের বেশি উনি ইউজ করছে, 1.5-2 বছর হয়ে গেছে। কিন্তু নর্মালি এগুলো যখন নতুন থাকে তখন আপনার হচ্ছে 40 কিলোর মতো চলে, 35 থেকে 40 কিলো চলে।
ও আচ্ছা আচ্ছা।
যদি এগুলো যখন নতুন সেল করে তখন একটু বেশি বলে, 50 কিলো বলে, বাট এগুলো অন the test সবসময় হচ্ছে আপনার 40 থেকে 45 কিলো চলে।
না, আমাকে কি আমার অফিসের একজন কিছুদিন যাবত বলতেছিল যে স্যার আমাদের একটা ছোট মোটো ব্যাটারি টাইপের বা ওই যে সাইকেলের মধ্যে ইঞ্জিন লাগে ওই যে অফিসে যাতায়াতের জন্য।
কাজে শুধু যাতায়াতের জন্য হলো নর্মাল যে রেগুলার সাইকেল আছে, মাউন্টেন সাইকেল, ওগুলো ইলেকট্রিক করে নিলেই হয়।
যেমন ওই যে ওরা বলতেছে যে সাইকেলের মধ্যে ওই যে ছোট 50-50 সিসির যে ইঞ্জিনগুলো আছে ওইগুলা বসায় নিতে।
এটা ভালো না কেন করবে, সেই তো তেলই যাইতেছে, তেলের খরচ যদি বহন করতে পারে তাহলে সাইকেল কেন দরকার? ওইটা উল্টা আমার তেল টাকা ব্যালেন্স আমি অবশ্যই বেস্ট।
হ্যাঁ, আমি মনে করি তাহলে এটা বেস্ট, এটা যে কম খরচ হয়।
বাইরের দেশে আপনার 40% ডিসকাউন্ট দিয়ে সেল করে ইলেকট্রিক, আমাদের দেশে উল্টা আরো ট্যাক্স দিতে হয়। বাইরের দেশে আপনার বলে যে তোমরা বেশি বেশি ইলেকট্রিক চালান, তো ভালো, ওদের পরিবেশ বান্ধব।
হুম হুম হুম।
আর একটা কস্ট কাটিং কম না, আপনি বাইক চালান, আপনার মাসে যদি নাও চালান তাও 5-6 হাজার টাকার তেল চলে যাবে, মানে জাস্ট বাসায় আসা যাওয়ার জন্য। আর সেই জায়গায় এটা মাত্র 150 টাকা বাসা থেকে আসা যাওয়ার জন্য।
মানে তো ভাবাই যায় না, আমার বাইকের ওয়াশ দিই 200 টাকায় আর 150 টাকায় এটা মাস পার।
ওইটাই, এরকমই আর কি।
যাই হোক দর্শক, অনেক সুন্দর একটা জিনিস দেখলাম বা আইডিয়া হলো। তো আপনারা যদি কেউ হচ্ছে এই ধরনের ইলেকট্রিক সাইকেল ব্যবহার করতে চান, নর্মালি এটার হচ্ছে ওরকম সেফটি নেই, বাট আপনার যদি মোটামুটি কম খরচের মধ্যে নিজের অফিস বা বাসা বা দোকান বা যেখানে আপনার যাতায়াতের জন্য আপনি এটা কিন্তু অনায়াসে ইউজ করতে পারেন। Thank you ভাইয়া, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
এটা আপনি আরেকটু আগে দেখলে মজা পাইতেন এটা।
দর্শক, আমি আসলে প্রায় মনে হয় 8 থেকে 10 বছর পরে মানে নিজের বাইক রাইখা হচ্ছে কোনো সাইকেল বা কোনো ওই টাইপের একটা কিছু ধরলাম। তো আমার কাছে প্রচণ্ড ভয় লাগতেছিল। আমি আমার বাইক নর্মালি আমি হচ্ছে মাওয়া রোডে 140 প্লাসে যখন চালাই তখনও আমার কাছে মনে হয় আমি 130-40ও বাইক আমি ছাইড়া চালাই অনেক সময়, বাট এইটা এই এতটুকু স্পিডেই আমার এত ভয় লাগতেছিল। তারপরেও আমি বলবো যদি আপনারা অফিস যাতায়াতের কাজে যদি ব্যবহার করতে চান তাহলে আপনাদের জন্য এটা অনেক বেস্ট। উনি যেটা বললো সারা মাসে ওনাদের মাত্র 150 টাকার চার্জ বা কারেন্ট ক্ষয় হয়, তো অনলি 150 টাকায় কিন্তু মাস পার হয়ে যাচ্ছে। তো আমি বলবো এদিকটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আস্তে আস্তে বাংলাদেশের এক চিপায় চলে আসছি, আর যাওয়া যাবে না, রাস্তা শেষ।